পথ দুর্ঘটনায় গুরুতর জখম বাইক চালক। রবিবার বেলা বারোটা নাগাদ ঘটনাটি ঘটে হলদিবাড়ি জলপাইগুড়ি রাজ্য সড়কের চামড়া গুদাম এলাকায়। জানা যায়, কাশিয়াবাড়ি থেকে একজন বাইক নিয়ে হলদিবাড়ি আসার পথে চামড়া গুদাম সংলগ্ন জোড়া বীজে ওঠার সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে পড়ে বাইকটি। স্থানীয়রা তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। হলদিবাড়ি হাসপাতাল সূত্রে খবর, আহত যুবকের নাম জয়দেব মণ্ডল, বয়স চল্লিশ বছর। তার বাড়ি কাশিয়াবাড়ি এলাকায়। তার মুখে ও মাথায় গভীর ক্ষত হয়। হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর তাকে জলপাইগুড়ি মেডিকেল কলেজে রেফার করা হয়। অন্যদিকে দুর্ঘটনাগ্রস্ত বাইকটি হলদিবাড়ি থানায় নিয়ে আসে পুলিশ।
ওইটা ওই দাঁড়িয়ে আসো আর দাঁড়িয়ে গাড়িটা আসি গেল, আসি এই দুটা ইয়া করে তারপর ওই পাকে যায় একলে দুইটা বালতি হয়ে গেল।
হুম। রাস্তা কি ফাঁকা ছিল?
রাস্তা একদম ফাঁকা ছিল, কিছু ছিল না রাস্তা, একটা সাইকেলও নাই, একা একা পড়ছে,
একা একা বসছে? আহ, লাগছে কোথায় ওর?
লাস্টে নাক দিয়ে রক্ত লাগে বাইকে একাই ছিল।
বাইকে কি একাই ছিল? কোথায় নিয়ে যাওয়া হলো ওকে?
হসপিটাল, হলদিবাড়ি হসপিটালে।
কোথাকার ছেলে জানেন কিছু?
না, তা জানি নাই।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।